তুমি কি জানো আমরা যে আমাদের বাঙালি বলে পরিচয় দিই, আমাদের এই ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। এই জাতির গল্প ছড়িয়ে আছে মধ্য এশিয়া, তিব্বত এবং ভারত উপমহাদেশের গঙ্গা ব্রহ্মপুত্র প্রতিটি ইঞ্চিতে। আজকে আমরা জানবো বাঙালি জাতি আসলে কোথা থেকে এসেছে। তার আগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রাচীন ইতিহাসবিদদের মতে বাঙালি জাতির শিকড় খুঁজতে হলে যেতে হবে আমাদের মধ্য এশিয়ার তুর্কমেনিস্তান এবং তিব্বত অঞ্চলের দিকে। এখান থেকে বহু জনগোষ্ঠী হাজার হাজার বছর আগে ধীরে ধীরে দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে নেমে আসে। এই চারদিক থেকে আসা মানুষ হচ্ছে আর্য, দ্রব্য, অস্ট্রিক আর মঙ্গোলীয় জাতি। ইরান এবং আফগানিস্তান থেকে এসেছিল আর্য জাতি এবং দক্ষিণ ভারতে দ্রব্য জাতি, আর মধ্য ভারতে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডতে রয়েছে আস্টিক জাতি, আর মঙ্গোলীয় থেকে এসেছিল মঙ্গোলীয় জাতি। এই চার জাতি একে অপরকে সাথে মিশে গড়ে তোলে এক নতুন জাতিগত পরিচয়। আর সেই পরিচয়ের বীজ থেকে জন্ম নেয় আজকের এই বাঙালি জাতি। এই বাঙালি জাতির আরো বিশেষত্ব জানতে হলে আমাদের যেতে হবে এশিয়া মহাদেশের সবচেয়ে উর্বর ভূমি গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকা। এখানেই হাজার হাজার বছর আগে বসতি স্থাপন শুরু হয়। নদী আর কৃষি সুবিধা নিয়ে ধীরে ধীরে এই অঞ্চল হয়ে ওঠে সভ্যতার কেন্দ্রবিন্দু। পুণ্ড্রনগর এবং গঙ্গারিডি প্রাচীন শহরের শুধু বাণিজ্য কেন্দ্রই ছিল না, এখান থেকে তৈরি হয়েছিল সাংস্কৃতিক ভিত্তি। এই পুণ্ড্রনগর আজকের বগুড়া আর গঙ্গারিডি আজকের দক্ষিণ পশ্চিম বঙ্গ ও বাংলাদেশ। পরে মৌর্য আর গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে এই অঞ্চল আরো সমৃদ্ধ হয়। গ্রিক ভ্রমণকারী মেগাস্থিনিস লিখেছেন, এই অঞ্চলের মানুষ কঠোর পরিশ্রমী এবং সাহসী। আবার চীন ভ্রমণকারী ফা হিনের নোটে দেখা যায় এখানে ধর্মীয় সহনশীলতা ও শিক্ষার বিস্তার রয়েছে। বাঙালি জাতির সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমাদের বাংলা ভাষা। সংস্কৃত আর প্রাকৃত থেকে পালি প্রভাবে জন্ম নেয় প্রাচীন বাংলা। মধ্যযুগে তা আরো পরিশীলি হয়ে আজকের বাংলা ভাষার রূপ নেয়। আজ এটি পৃথিবীর সপ্তম বৃহত্তম ভাষা। আজ শুধু বাংলাদেশই নয়, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, সেই সাথে পৃথিবীর নানান দেশের প্রবাসীরা বাংলা ভাষায় কথা বলতেছে। আস্তিকদের পরিশ্রম এবং দ্রবিড়দের কৃষি সংস্কৃতি, আর্যদের দার্শনিক জ্ঞান এবং মঙ্গোলিয়াদের বৈশিষ্ট্য সমন্বয়ে জন্ম নেয় আজকের এই বাঙালি জাতি। এভাবেই তৈরি হয়েছিল বৈচিত্র্যময় এক সাংস্কৃতিক পরিচয়। এই ভূমি শুধু জাতিগত পরিচয় নয়, ধর্মীয় বিচিত্র সমৃদ্ধ। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এখানে সবাই একসাথে বসবাস করতেছে। এখানে ধর্মের ভিন্নতা থাকলেও আমাদের মূল পরিচয় একটাই, আমরা বাঙালি। আর বাঙালি জাতি জানে কিভাবে বুক চিতিয়ে লড়াই সংগ্রাম করতে হয়। আমরা অনেক জায়গায় সাহসী জাতি হিসেবে আখ্যায়িত হয়েছি, সেই সাথে কঠোর পরিশ্রম এবং দার্শনিক জ্ঞান আমাদের রয়েছে, যেটা আমাদের জাতিগত পরিচয়কে আরো বিচিত্রময় করে তুলেছে। আর এটাই আমাদের গর্ব। আমরা আমাদের নিজেদের ভাষায় কথা বলতে পারতেছি, কারো অধীনস্থ ভাষায় নয়, কোনো দেশের দাসত্বই নয়। পুরো পৃথিবী আমাদের নিজ পরিচয় চিনতেছে। ধীরে ধীরে বাঙালি জাতি আরো বিস্তার লাভ করতেছে জনসংখ্যার দিক থেকে। তাহলে দেখা গেল বাঙালি জাতি হঠাৎ করে জন্ম নেয়নি, বরং হাজার হাজার বছরের ভ্রমণ, সংগ্রাম, সংস্কৃতির মিলবন্ধনে দাঁড়িয়ে আছে আজকের গৌরবময় বাঙালি জাতি। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এই ভিডিওর মধ্যে আপনারা কি কি জানতে পেরেছেন এবং কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে ভালো লেগেছে। আর কমেন্টে হ্যাশট্যাগ বাঙালি লিখতে ভুলবেন না। আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন অবশ্যই। পরবর্তী ভিডিও কি নিয়ে চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না।